নতুনভাবে ফতোয়া দিচ্ছে যে একটি উট দশজনে কোরবানি করতে পারবে। আসলে তাহলে দেখুন, চলুন দেখি উট দশজনে কোরবানি করার ব্যাপারে আমরা হাদিসের মধ্যে কি পাই। চলুন এই ব্যাপারে হাদিস দেখি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাল বাকারাতা আন সাবআতিন ওয়াল জাজুর আন আশারাতিন ওয়া হুয়া কাউলু ইসহাক ওয়াহতাজ্জা বিহাদাল হাদিস। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত আছে যে আন্নাল বাকারাতা আন সাবাতিন, একটা গরু করবে সাতজনে মিলে কোরবানি, ওয়াল জাজুরা আন আশারাতিন, এবং একটি উট কোরবানি করবে দশ জনে। এখন হযরত ইবনে আব্বাসের যে রেওয়ায়তটা, এই রেওয়ায়তের মধ্যে দশ জনে মিলে উট কোরবানি করতে পারবে যে বর্ণনাটা পাওয়া গেল, এই বর্ণনার উপর আরও কোনো সাহাবী মত দিয়েছেন কিনা, চলুন আমরা এই ব্যাপারে দেখি। এই ব্যাপারে আমরা ঘাটাঘাটি করলে দেখতে পাই হযরত ইবনে আব্বাসের বর্ণিত হাদিস অনুযায়ী দশ জনে মিলে শরিক হয়ে কোরবানি করার ব্যাপারে কোনো একজন আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কোনো একজন সাহাবী এই মত পোষণ করেন নাই, এবং এই হাদিসটা ইবনে আব্বাস ছাড়া রসুলের হাজার হাজার যত সাহাবী ছিল কোনো একজন সাহাবীও দশজন মিলে শরিক হয়ে উট কুরবানি দিতে পারবে কোনো রেওয়ায়ত করেন নাই। ফুকাহায়ে কেরামদের থেকে একজন ফকি বাদ দিয়ে আর পৃথিবীর কোনো একজন ফকিও দশজন মিলে উট কুরবানি করতে পারবে এরকম কোনো মতামত পাওয়া যায় না। শুধুমাত্র একজন ফকি, সেই ফকি হচ্ছেন হজরত ইসহাক, ইসহাক ইবনে রাহুয়াই। হজরত ইসহাক রহমতুল্লাহ আলাই ফকিদের থেকে শুধুমাত্র দশজন উট কুরবানি দিতে পারবে এই মতটা দিয়েছেন। আর সাহাবিদের থেকে শুধুমাত্র ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশজনে মিলে সর্বোচ্চ কুরবানি করতে পারবেন একটি উট। তাহলে সাতজনে মিলে যে কুরবানি করতে পারবে একটি উট বা একটি গরু, এই ব্যাপারে কারো কোনো কিলকাল নাই। আর এই মতের উপরে নবীজির সমস্ত সাহাবীরা আমল করেছেন, সমস্ত ফুকাহায়ে কেরাম আমল করেছেন। তাহলে এই বিবেচনায়, রাবিদের বিবেচনায় আমরা দশ জনের শরিক হয়ে যে উট কুরবানি দিতে পারবে শুধুমাত্র একজন সাহাবী বাদ দিয়ে আর কোনো সাহাবীকে পাওয়া যায় না। তাহলে রাবিদের হিসাব করলে সাতজন মিলে কুরবানি করতে পারবে এই মতটাই অধিক যুক্ত যুক্তিযুক্ত এবং অধিক গ্রহণযোগ্য, কারণ সমস্ত সাহাবীরা এই সাতজনে মিলে সর্বোচ্চ কুরবানি শরিক হয়ে দিতে পারবে মত পোষণ করেছেন। ইবনে আব্বাস ছাড়া আর কেউ দশ জনের পক্ষে মত দেন নাই। তাহলে আমল করার দিক দিয়ে আমরা যেটা শক্তিশালী রেওয়ায়েত, তাহলে সেই রেওয়ায়েতটাকে আমরা কবুল করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে ইবনে আব্বাস যে দশ জনের মিলে কুরবানির মতটা দিয়েছেন, এটার বিভিন্ন সম্ভাবনা থাকতে পারে। হইতে পারে যে দশ জনে মিলে কুরবানি বিশ কুরবানি করবে এরকম না। বিষয়টা হলো যে একটা উট আর গরু, গোশতের দিক দিয়ে উটের মধ্যে মাংস বেশি হয়, গোশত বেশি হয়, গরুর মধ্যে গোশত কম হয়। উটের গোশতটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইতে পারে যে কুরবানি করার পরে দশ জন।